আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো, অনেকেই সুখবর দিতেছে, তাহলে আমার কাছেও এটা দুঃখের কোনো কিছু না যে ইটালিতে 2026 থেকে 2028 সালে ফ্লুসিতে কতজন লোক নিবে সেইটার একটা অগ্রিম বার্তা বা অগ্রিম ঘোষণা ইটালিয়ান সরকার মিনিস্ট্রি দি লাভোরো এর মাধ্যমে প্রকাশ করছে। তো অনেক ব্লগার এটা নিয়ে অনেক মাতামাতি করতেছে, তো সেইটা নিয়ে কথা বলবো, আসলে সেখানে আমাদের প্রাপ্তি কি আছে বা ভালো দিক কি আছে। আর কথা বলবো VFS global একটা কঠিন আপডেট দিছে, সেটা গতকাল দিছে, এটা আবার আজকে সকালেও শেয়ার করছে। তো সেই আপডেটটা আপনাদের কি বুঝাইছে সেইটা নিয়েই আজকের ব্লগ। আমার পাশে দেওয়া আছে VFS global, মানে ইটালিয়ান এম্বাসি লেখা আছে, এম্বাসি অফ ইটালি ঢাকা। তাদের একটা ঘোষণা, সেটা VFS global গতকাল পোস্ট করছে, সেইটা আবার আজকে সকালে তারা শেয়ার করছে এই পোস্টটা। এই পোস্টটার মাধ্যমে দেখেন, এখানে উপরে লেখা আছে, বাংলাই বলি যেহেতু বাংলা ভালো পারি, পারিবারিক পুনর্মিলন ভিসার আবেদনের ভুয়া কাগজপত্র জমা পড়ার হার বৃদ্ধি, মানে এই যে পারিবারিক যেগুলো ফ্যামিলি ভিসার, তো আবেদনকারীদের জন্য পরামর্শ। এখানে যদি মনে করেন যে পরিবারে যারা ফ্যামিলি ভিসার জন্য কাগজপাতি জমা দেয় শুধু তাদের উদ্দেশ্যে বলছে, তাহলেই আপনারা ভুল করলেন। এখানে কথাগুলা বলছে সব ক্ষেত্রে, আপনি পারিবারিক পড়ালেখার জন্য বা ফ্লুসি বা মানে কাজের ভিসার জন্য বা আপনি বিজনেস ভিসা, সবার জন্য এখানে সুনির্দিষ্টভাবে নিচের দিকে লেখা আছে। তাদের আরও মনে করিয়ে দেওয়া হচ্ছে যে কোনো জাল কাগজপত্র বা মিথ্যা তথ্য সম্বলিত কাগজপত্র জমা দিলে শুধুমাত্র ভিসা আবেদনে প্রত্যাখ্যান হবে না, আবেদনকারী যে আবেদন করবো, এখন কাজের বিষয় হোক আর যে বিষয় হোক, সেনজেন দেশগুলোর সিস্টেমে একজন প্রতারক হিসেবে চিহ্নিত হবে যদি ফিঙ্গার রাইখা দেয়। ফলে ভবিষ্যতে ইউরোপের দেশগুলোতে বৈধভাবে ভ্রমণের প্রবণতার উপর স্থায়ী নেতিবাচক প্রভাব পড়বে। মানে আর কখনোই আপনি সেনজেনভুক্ত দেশগুলো যাইতে পারবেন না। এখানে কেন আপনি ওয়ার্ক ভিসার জন্য আপনার অভিজ্ঞতার সার্টিফিকেট লাগবে, সেইটা আপনি এক জায়গা থেকে বানিয়ে দিলেন, সেইটাও কিন্তু আপনি এই প্রতারণার ভিতরেই পড়বেন। হ্যাঁ, আপনি যদি সুনির্দিষ্ট সরকারি অনুমোদিত কোথাও থেকে যদি আপনি সার্টিফিকেট নেন তাহলে ঠিক আছে। মিথ্যা তথ্য কোনো কিছু দিলে ইটালি থেকে এবং বাংলাদেশ থেকে যদি কোনো সমস্যা হয়, ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা, আপনি সেইটা ফিঙ্গার না দিয়ে আপনার কাগজপাতিগুলো তুইলা উইথড্র করে নিয়ে আইসা আপনি ইটালিতে পাঠান। ইটালিতে আপনি যে মাধ্যমে কাগজ পাইছেন তার কাছে পাঠান, বা সেই মালিক দিয়ে প্রেফেত্তুরায় যোগাযোগ কইরা যদি কোনো ভুল থাকে বা কোনো মিথ্যা তথ্য থাকে বা কোনো কিছু সংশোধন করার দরকার হয়, এখান থেকে করবেন। যদি আপনি নিজেই মাতবরি করে ওখানে কোনো কিছু জাল তথ্য দেন, জাল কাগজপাতি দেন মালিকের ডিকারেশনে, তাহলে কিন্তু বিপদ কিন্তু আরো বাড়বে। সাবধান থাকবেন। Work visa, business visa, student visa এবং ফ্যামিলি ভিসা, মিথ্যা তথ্য দিলেই ফিঙ্গার একবার দিয়ে আসলে আপনি ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো আর আসতে পারবেন। 2026, 27, 28 4,20,836 জন শ্রমিক নিব। আরে ভাই, এইটারে ভাগ করলে 3 বছরে হয় হলো 1,40,000 করে। আপনি এক দৃষ্টিতে দেখেন, ইটালিতে 2025 সালে ফ্লুসিতে আবেদন করা হয়েছিল 1,81,450, বিপরীতে বাংলাদেশ কয়টা ভিসা পাইছে? হাতে গোনা আমি 300-400 বলছিলাম, 400-500। এখন দেখি অনেকে আমার তথ্য দেয় যে ভাই, রোম শহর থেকে কোনো কাগজই উঠে নাই। আমি আসলেই নিশ্চিত হয়েছি যে রোম শহর থেকে কোনো কাগজই উঠে নাই। তাহলে কাগজ পাইলে কোনে? ক্ষুদ্র কয়েকটা জায়গা থেকে কাগজ পাইছিল, তাও সেগুলা রেভোকারে করছে, ইটালিয়ান সরকার রেভোকারে করছে। প্রথম অটোমেটিক সিস্টেমে কাগজ আসার পরে সেগুলো রেভোকারে করছে। সেই নলস্তা গিলাই, নলস্তার উপরে তো আর রেভোকার লেখা থাকে না, সেটা লেখা থাকে কখন? 10 দিন 15 দিন পরে তার একটা কমিউনিকেশন আসে, সেখানে লেখা থাকে এই এই কাগজ দিলে এইটা অনলাইন করে দেওয়া হবে বা এটা সচল করা হবে, সিস্টেমে এটা পাওয়া যাবে। 2024 সালে ইটালিয়ান ভিসা পাইছে মাত্র 1100 বাংলাদেশিরা ওয়ার্ক ভিসা, তো বলতেই হয়। আর 2025 সালে এখনো প্রায় 1100 সামথিং বেশি পাইছে, পাইলে আর কিছু বেশি ভিসা পাইতে পারে। যেখানে বাংলাদেশের 2023-এর ডিসেম্বর 2024-এর অরিজিনাল নুলস্তার কোনো সুরাহা হয় নাই। এই বাংলাদেশ সরকার অনেকবার ইটালিয়ান কি বলে অ্যাম্বাসেডার, ইটালিয়ান মন্ত্রীর সাথে এই চুক্তি, তো এগুলার প্রতিফলন যে পর্যন্ত না হবে 2023-এর ডিসেম্বর 24, আর এই যে 30,000 পাসপোর্ট যে ফেরত দিছে সেগুলোরও কোনো সুরাহা হয় নাই, বা একবারে বাদ করে দিলেও সেগুলো বাদ করে দেয় নাই, তো সেগুলো সুরাহা হয় নাই। আমরা মাতামাতি করতেছি 2026, 27, 28 নিয়ে। হতাশ হওয়ারও কিছু নাই, আবার অনেক আনন্দিত হওয়ার কিছু নাই। সামনে বোঝা যাবে বাংলাদেশের ভিসার হার যখন বাড়বে তখন আমরা বলতে পারবো 2026-এ আমরা বাংলাদেশিরা বেশিরভাগ আবেদন করলে ভিসা পাবো।